Hello everyone, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো ও সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। শুভপ্রিয়া ক্রিয়েশনের আর একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। যে যেখান থেকেই আমার এই ব্লগটা দেখছো তাদের অনেক ভালোবাসা আমার এই ছোট্ট ব্লগে। বন্ধুরা, পুরো ব্লগটা জুড়ে থাকার অনুরোধ রইল। আজকের সকালে ঘুম থেকে উঠতে কিন্তু বেশ বেলা হয়েছে, আর ঘুম থেকে উঠে বাসি ঘরটা ঝাড় দিয়েই যা হোক করে ছেলেকে রেডি করিয়ে আগে স্কুল দিয়ে আসলাম। তো তারপরে দেখো সমস্ত কাজ সারছি, কারণ কি বলতো, আজকে যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে ঘুম থেকে উঠতে, তাই না বাসি কাজগুলো আমি করতে পারিনি ঠিক সেইভাবে। শুধু বাসি ঘরটা ঝাড় দিয়েই আমাকে ছুটতে হয়েছে স্কুলে। আর আজকের না বন্ধুরা কাজের একদম তাল পাচ্ছি না, মানে কোনটা ছেড়ে কোনটা করব সেটাই বুঝতে পারছি না। তাই আজকে দেখো স্কুল থেকে এসে ড্রেসও চেঞ্জ করিনি, আগেই কাজে লেগে পড়েছি। আর ড্রেস চেঞ্জ করে করবোই কি বলো, একটু পরে আবারও স্কুলে যেতে হবে ওকে আনতে। ধরো দুই থেকে আড়াই ঘন্টা মাত্র স্কুল, তাই এর মধ্যে আর ড্রেস চেঞ্জ করে করবোটাই বা কি। তো পাশের ঘরটা বিছনাটা গুছিয়ে এখন এই ঘরটাও গুছাতে চলে এসেছি। যেহেতু এই ঘরটায় না বন্ধুরা আমার সেরকম কোনো ফার্নিচার নেই, এই জাস্ট বিছনাটাই রয়েছে, তো এটাকেই একটু সুন্দর করে গুছিয়ে রাখছি। আর এই ঘরটায় বন্ধুরা ইচ্ছা আছে ফাঁকাই রাখবো। আমার না ফাঁকা ফাঁকা ঘর দেখতে খুব ভালো লাগে। মানে কি বলতো, দু একটা ধরো ঘরের মধ্যে ফার্নিচার থাকবে আর মানে পুরোটা খোলামেলা থাকবে, সেটাই না আমার বেশি ভালো লাগে। তাই জন্য না আমার ঘরটা তোমরা ফাঁকা ফাঁকা দেখো। কারণ কি বলতো, বেশি জিনিসপত্র রাখলে না কিরম একটা গ্যাঞ্জাম হয়ে যায়, আর সেগুলো গোছগাছ করা, ধোয়া মোছা তো অনেক অনেক ঝামেলা। তাই জন্য আমি যতটা পারি যে নিজের ঘরকে না একটু খোলামেলা রাখার চেষ্টা করি, তাতে না গরমও কম হয় জানো। কিন্তু ওপরের ঘর তো বন্ধুরা গরম আর কম কোথায়। আর এখন ঘড়ির কাঁটায় বাজে ওই সকাল সাড়ে আটটা নাগাদ। ব্লগটা এখন থেকে স্টার্ট করছি তোমাদের সাথে নিয়ে। তো বন্ধুরা পুরো ব্লগটা দেখো, আশা করি আজকের ব্লগটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর ওইদিকে দুটো ঘরের বিছানা গুছিয়ে এখন এই গ্রিলগুলোকেও একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, কারণ না ছোট ছোট ভীষণ মাকড়সায় জাল বুনেছি জানো। যত না বড় মাকড়সা আছে বন্ধুরা, সব ছোট ছোট মাকড়সা আমাদের ঘরে ভর্তি। আর এই গ্রিলগুলোতে না অনবরত জাল বুনতে থাকে। রেগুলারই পরিষ্কার করি বন্ধুরা, তাও যে কোথা থেকে রাতারাতি এইরকম জাল বুনে দেয় সেটা নিজেও বুঝতে পারি না।
আর আমার এই বাইরের যে বড় বড় জানালাগুলো দেখছো, এখান দিয়ে না ভীষণ পরিমাণে হাওয়া আসে যেন। আর গরমকালে ভালোও লাগে, ঘরে তো এত গরম প্যাচ প্যাচ যে থাকা যায় না, কিন্তু বারান্দাটায় বসলে না এত সুন্দর হাওয়া যে পাখাই চালাতে লাগে না। আর সেই হাওয়ার সাথে উড়ে উড়ে সমস্ত ধুলো বালি এসে এই কাঁচের টেবিলটার মধ্যে পড়ে। আর যেহেতু কাঁচ তো খুব ভালোভাবে বোঝা যায় যেন। আর আমার এই ড্রেসিং টেবিলটার কথা না বললেই নয়, এত পরিমাণে ধুলো পড়েছে, মানে দুদিন আগে যে ঝড় হয়েছিল না, সেই ঝড়েতে এত পরিমাণে মানে ধুলো যে কোথা থেকে এসে পড়েছে সেই থেকে তো আর পরিষ্কার করা হয়নি। তো আজকের পরিষ্কার করতে গিয়ে আমি ভালোভাবেই বুঝতে পারছি। তো এরপর আমাকে না বন্ধুরা ঘরটাও মুছতে হবে, কারণ বাসি ঘরটা তো মোছা হয়নি, সকালবেলা শুধু ঝাড় দিয়েই চলে গেছিলাম। তো যাই হোক, এখন তোমরা সাথে থাকো আর ভিডিওটা পুরো কন্টিনিউ করো। আর আমার আগের দিনকারের ভ্লগে অনেকে বেশ ভালো ভালো কমেন্ট করেছো, তো তাদের অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, তোমরা এইভাবেই আমার পাশে থাকো, তো এইভাবে পাশে থাকলেই আমি একটু একটু করে এগিয়ে যাব। আর একজনের কথা না বললেই নয়, সেটা হচ্ছে মিষ্টি ক্যানভাস থেকে একটা দিদিভাই, যে আমার সাথে প্রথম থেকেই আমার সাথ দিয়ে রয়েছে। তো দিদিভাই, তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে এইভাবে থাকার জন্য আর আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য। আর এই রকম অনেকে কমেন্ট করে যে দিদিভাই প্লিজ আমার পাশে একটু থেকো, তো অবশ্যই থাকবো বন্ধুরা, কিন্তু কি বলতো, যদি একটা চ্যানেলকে গ্রো করানো যায় না তাহলে এইভাবে হয় না, যেটা কিন্তু বাস্তব সত্যি কথা বন্ধুরা। যে যে আমাকে বলছো যে পাশে থেকো, তো আমি কিন্তু অবশ্যই তোমাদের পাশে আছি, যতটা সাধ্য ততটা আমি চেষ্টা করব তোমাদের ভিডিও দেখার। হয়তো মাঝে মধ্যে গ্যাপ চলে যায় বন্ধুরা, কারণ আমার তো ওয়াইফাই নেই, আর আমাকে তো এই নেটের মধ্যেই আমাকে ভিডিও এডিটিং করতে হয়। তো তা তোমরা তো ভ্লগ বানাও, তো নিশ্চয়ই জানো যে কতটা নেট লাগে, আর যাদের ওয়াইফাই নেই তাদের কতটা প্রবলেম হয় এই মানে রিচার্জের মধ্যে, এই দেড় জিবি নেটের মধ্যে ভিডিও আপলোড করা। তো আমি যদি ওয়াইফাইটা নিতে পারি বন্ধুরা, তাহলে অবশ্যই না সবার ভিডিওতে গিয়ে একবার করে ভিজিট করে সবার ভিডিও দেখতে পারবো, কিন্তু এইভাবে না সম্ভব নয়, যেটা কিন্তু সত্যি কথা সেটাই তোমাদের আমি বললাম। তো তোমরা আমাকে বেশি বেশি করে একটু ভালোবাসা দিও, যাতে আমি আমার লক্ষ্যে পৌঁছে যেতে পারি। আর আমার কথাগুলোর মধ্যে যদি কোথাও কোনো ভুলভ্রান্তি থাকে তো প্লিজ তোমরা কিন্তু কিছু মনে করো না, কারণ আমি গুছিয়ে সেভাবে কথা বলতে পারি না, মানে যেভাবে ভিডিও বানাই তো নর্মালি সাধারণভাবেই তোমাদের সামনে কিন্তু আমি কথা বলি, এভাবে এক্সট্রা মানে কোনো বাড়তি কথা কিন্তু আমি বলি না, সেটা তোমরাও অবশ্য খেয়াল করেছো আমার ভিডিও যারা দেখো। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম বন্ধুরা। আর এখন ঘরটা মুছে চলে এসেছি সকালের ব্রেকফাস্ট রেডি করব বলে। তো এখন দেখো একটু পাউরুটি সেঁকে নিচ্ছি, কারণ আজকে সকালের ব্রেকফাস্টে বানাবো ডিম টোস্ট। অনেক দিন পর বন্ধুরা ডিম টোস্ট বানাচ্ছি, প্রায় এক মাস হয়ে গেল কিন্তু আমি ডিম টোস্ট এইসব খাবার আমি বানাই না। তো আমার বরের আজকের আবদার যে আমি যেন ওকে ব্রেকফাস্টে ডিম টোস্ট বানিয়ে দিই। তো ওইদিকে দেখো ছেলেও স্কুলে, তো ও আসলে গরম গরম ওকে হয়তো দুটো ভেজে দেবো, কিন্তু ও না বন্ধুরা একদমই খেতে চায় না, মানে ওর স্বাদের যে জিনিসগুলো সেগুলোই শুধু খায়। আদার্স যদি আমি একটু মশলা ছিটিয়ে ভালো করে কিছু করে দিই না, তো সেইগুলো আর খেতে চায় না, কেন কি জানি, মানে এমন একটা বাজে অভ্যাস হয়ে গেছে ওর। এক ধরনের রুটি পাওয়া যায় বন্ধুরা, যেটা না একটু লম্বা মতো কিন্তু মাথাটা মানে কালো মতো পোড়া, তো সেই রুটিটা দিয়ে না ডিম টোস্টটা ভালো হয়, যেগুলো বিশেষ করে দেখবে চায়ের দোকানে পাওয়া যায়, ওরাও তো ডিম টোস্ট ভেজে দেয়, তো ওরা ওই রুটিটাই বেশিরভাগ রাখে। তো ওই রুটিটায় না ডিম টোস্ট খুব সুন্দর হয় আর খেতেও ভালো লাগে। কিন্তু আমি যে প্রসেসে করলাম সেটাও কিন্তু খুব খারাপ নয়। আর এই যে দেখো সকালের ব্রেকফাস্ট আমার একদম রেডি। তো সকালের ব্রেকফাস্টটা সেরে এখন রান্নাটাও বসাবো। তো তার জন্য কড়াতে দিলাম একটু মুসুর ডাল। মুসুর ডালটাকে একটু ভালো করে জল দিয়ে দুবার করে ধুয়ে এটাকে সিদ্ধ বসিয়ে দেবো। আমি পারতাম এটাকে প্রেশারে সিদ্ধ করতে বন্ধুরা, কিন্তু ডাল আমি কিন্তু প্রেশারে সিদ্ধ করি না। একমাত্র শুধু ছোলার ডাল, মটর ডাল, কড়াই এইসবগুলোই আমি প্রেশারে সিদ্ধ করি। আদার্সওয়াইজ কোনো অন্য কোনো ডাল কিন্তু আমি প্রেশারে সিদ্ধ করি না। তা না তাহলে কি হয় বলো তো, আমার যেন মনে হয়, এটা আমার নিজের এক্সপিরিয়েন্সে আমি বলছি যে মুসুর ডাল, মুগ ডাল যদি আমি প্রেশারে সিদ্ধ করি সেটার টেস্টটা না অন্যরকম হয়ে যায়, মানে সেটার টেস্টটা যেন পাই না, মানে এমনই মনে হয়। সেটা কিন্তু আমার পার্সোনালি এক্সপিরিয়েন্স, এটা কিন্তু মানে অন্যের ক্ষেত্রে নাও হতে পারে। তো যাই হোক, এখন দেখো ছেলেকেও খাইয়ে নিচ্ছি। ছেলে তো স্কুল থেকে এসে গেছিলো, তো তার মধ্যে আমি ওকে স্নানও করিয়ে দিয়েছি। তো এখন একটু ম্যাগি বানিয়ে দিয়েছিলাম ওকে, সেটাই খাওয়াচ্ছি। আর আমার ছেলে বন্ধুরা এতটাই দুষ্টু যে ম্যাগি খাওয়ার বেলা কোনো রকম বাহানা করবে না, কিন্তু যদি এর জায়গায় আমি কোনো ঘরের খাবার বানিয়ে দিতাম তাহলে না দু এক গাল খেয়েই আর খাবে না খাবে না করতেই থাকতো। তো যেহেতু আজকে ম্যাগি বানিয়ে দিয়েছি তাই একটু ভালো করে চেটে পুটে খেয়ে নিল। তো যাই হোক, এখন দেখো শাক নিয়ে বসে পড়েছি। শাকটা তো কিনেছিলাম সকালবেলা, আর ইতিমধ্যেই দেখো শাকটা কেমন একটু শুকিয়ে মতো গেছে, কারণ বাইরে প্রচণ্ড পরিমাণে রোদের তাপ, তো সেই কারণেই হয়তো মানে শুকিয়ে গেছে। কিন্তু যখন সকালবেলা কিনেছিলাম বন্ধুরা, তো তখন না খুব তাজা ছিল, হয়তো ওরা জল টল ছিটিয়ে রেখেছিল, তো সেটা শুকনো হয়ে যাওয়ার পর মানে জলটা শুকনো হয়ে যাওয়ার ফলেও শাকগুলোও শুকনো হয়ে গেছে। তো এটা হচ্ছে কলমি শাক, দেখেই বুঝতে পারছো। আজকে লাল শাক পেয়েছিলাম, কিন্তু দু তিন দিন তো লাল শাক খেলাম, তাই আজকের ভাবলাম যে কলমি শাকই আনি। শাকটা ভালোভাবে বাছতে পারলেও কাটতে কিন্তু আমি বন্ধুরা সেভাবে পারি না, মানে আমার ভীষণই বড় বড় করে শাক কাটা হয়ে যায়, সেটা দেখেই হয়তো বুঝতে পারছো। অনেককে দেখেছি বটি দিয়ে কি সুন্দর করে ছোট ছোট করে শাক কাটে, শুধু বটি কেন ছুরি দিয়েও কি সুন্দর ছোট ছোট করে শাক কাটে, কিন্তু আমার না সেই বড় বড়ই হয়ে যায় কাটা। তো যাই হোক, এখন শাকটা কেটে চালটাও ভিজিয়ে দিচ্ছি, কারণ আমি ভাত করার আগে মিনিমাম আধা ঘন্টা চালটা এইভাবে জলে ভিজিয়ে রাখি। কয়েক টুকরো রসুন এখন থেতো করে নিচ্ছি শিলে, কারণ এবার ডালটা সিদ্ধ হয়ে গেছে, তো ডালটাকে সোমবার দেবো, তো সেই কারণে রসুনটা থেতো করছি। আর যেহেতু মুসুরের ডাল, রসুন না দিলে তো ভালোও লাগবে না। তো এই যে দেখো, কড়াতে দিলাম একটু পাঁচফোড়ন, তার সঙ্গে শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর তেল, আর তার সাথে তো রয়েছে পেঁয়াজ রসুন। মুসুর ডাল সোমবার দিলে বন্ধুরা এত সুন্দর একটা গন্ধ বেরোয়, সারা গন্ধ না ঘর মোমো করে। আর মুসুর ডাল আমরা না খুব পছন্দও করি, যেমন আমার বড় খেতে ভালোবাসে, আর আমার ছেলে তো বিশেষ করে ওই ভালোবাসে মুসুর ডাল খেতে, তাই ওর জন্যই আমার বেশিরভাগ না এই ডালটা করা। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে ডালটাকেও সোমবার দিয়ে দিলাম। আর এদিকে ভাতের চালটা যে ভিজিয়ে রেখেছিলাম সেটা এখন ধুয়ে নেব, কারণ ভাতটাকেও তো বসাতে হবে, প্রায় অনেকটাই বেলা হয়ে গেল। আর যেহেতু আজকে ঘুম থেকে উঠতেই অনেকটা লেট হয়ে গেছে, তাই সমস্ত কাজেই তো লেট। আর ভাতে একটা ছোট্ট মতো আলু দিয়েছি ছেলের জন্য, আর একটা ডিম সিদ্ধ করে দেবো। তো সেটা না ভাতে দিলাম না, কারণ কি বলতো, ভাতে ডিম সিদ্ধ দিলে ডিমের কুসুমটা দেখেছি কেমন কালো মতো হয়ে যায়, তো সেই কারণে ডিমটাকে আলাদা সিদ্ধ করে দেবো, আর আলুটা ভাতেই দিয়ে দিলাম। রান্নাবান্না কমপ্লিট, তো এখন গ্যাসটাকেও মুছে নিচ্ছি। আর গ্যাসটা আজকের ওপর ওপর থেকেই একটু ভালো করে মুছলাম, কারণ কালকেরই এই ওভেনের ওপরগুলো আমি মেজেছি ভালো করে। তো প্রতিদিনই মাজা উচিত, কিন্তু যেহেতু পরিষ্কার রয়েছে তাই আজকের আর মাজছি না, এরকম ওপর ওপর থেকেই একটু পরিষ্কার করে নিচ্ছি। রান্না করার পরও রান্নাঘরে প্রায় দশ কুড়ি মিনিটের মতো কাজ থাকে বন্ধুরা। যেমন এই যে রান্নাঘরের সাইডগুলো পুরো পরিষ্কার করে মুছে খাবার দাবারগুলো ঠিকঠাকভাবে ঢেকে রাখা, তো বাসন কিছু থাকলে তো সেগুলো মাজা, তো টুকিটাকি অনেক কাজই থাকে। আর এই যে দেখো আজকের আমার রান্না কী কী করলাম, সোয়াবিন, তার সাথে রয়েছে শাক ভাজা আর ডাল আর ভাত, ব্যাস এই হচ্ছে আজকের আমাদের দুপুরের লাঞ্চ। আর এখন আমার রান্নাঘরটাও মোছা পুরো কমপ্লিট। এখন শিলনোড়াটাকেও একটু ভালো করে সার্ফ দিয়ে মেজে নিচ্ছি বন্ধুরা, কারণ এটাতে তো মশলা করেছিলাম, তাই মশলা গায়ে টুকিটাকি লেগে থাকে। তো যতই না জল দিয়ে ধুই না কেন একটু সার্ফ দিয়ে ধুয়ে নিলে তাহলে না পুরো শিলনোড়াটাই পরিষ্কার থাকে। তো আমার এটা খুব প্রিয় জিনিস, আর আমি না শিলনোড়াটাকে খুব যত্ন করে রাখি। এখন ঘড়ির কাঁটায় বাজে ওই দুপুর সাড়ে বারোটা নাগাদ। তো এর মধ্যেই আমার সমস্ত ঘরের কাজ থেকে শুরু করে রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে। তো এবার যাব স্নানে, কিন্তু তার আগে না মুখে একটু ফেস ওয়াশ ইউজ করছি, কারণ ফেস ওয়াশটা পরে পরে তো ডেট ওভারই হয়ে যাচ্ছে, কিন্তু আমার মাখার আর সময় হচ্ছে না। তো আজকের মনে করে দেখো মুখে একটু মানে ফেস ওয়াশ দিয়ে নিচ্ছি। আর মাঝে মধ্যে একটু স্কিন কেয়ার না করলেও নয় বন্ধুরা। আর এই ফেস ওয়াশটা বন্ধুরা আমি নতুনই অনলাইন থেকে অর্ডার করেছি। আগে যে ফেস ওয়াশটা ব্যবহার করতাম সেটা না অনলাইনে অ্যাভেলেবেল নেই, তাই এটাকেই বাধ্য হয়ে অর্ডার করতে হলো। আর বেশ ভালোই, খারাপ না, ইউজ তো করছি। তো যাই হোক, এখন স্নান টান সেরে চলে আসলাম। এবার মাথাটাকেও একটু ভালো করে মুছে নিচ্ছি, কারণ টপ টপ করে জল পড়ছে। তো এবার যাব ঠাকুরকে পুজো দিতে ওপরে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে তো প্লিজ একটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে দিও। আর চ্যানেলে আমার নতুন হলে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের জন্য ব্লগটা বন্ধুরা এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।